আপনাকে অসংখ্য ধন্যবাদ আজকের এই কনভারসেশনে যুক্ত হওয়ার জন্য। সো আজকে কেমন লাগছে এবং আমাদেরকে কিছু আপনার এক্সপিরিয়েন্স শেয়ার করবেন।
নমস্কার আমার তরফ থেকে। আমার খুব ভালো লাগছে এই কনভারসেশনে এসে, এবং সব থেকে বেশি ভালো লাগছে আমি আমার মাতৃভাষায় কথা বলছি। সো মাতৃভাষায় কথা বলার যে কতটা মনের মধ্যে আনন্দ দেয়, আমার গায়ে সেই একটা বাংলায় বলে না, লোম খাড়া হয়ে যাওয়ার ফিলিংস হচ্ছে। সো আমি সত্যিই খুব ধন্য যে তুমি আমাকে ইনভাইট করেছো তোমার এই এপিসোডে। হ্যাঁ, প্রথমেই আমি বলবো সেই গুরুর দেওয়া দীক্ষার মতন একটি লাইন, যে লাইনটি আমার জীবন বদলেছে শুধু তাই নয়, আমার ভূত ভবিষ্যৎ এবং আমার আশপাশের যত মানুষজন, আমি যখনই যার কাছে যাই বা যে মানুষ আমার সামনে আসে, আমি সর্বতোভাবে আমার মন প্রাণ দিয়ে আমি তার মনের মধ্যে অন্তত ঠিক যেভাবে একটা বৃষ্টির জল আমাদের গায়ে পড়লে আমাদের একটা ফিলিংস হয়, ঠিক সেরকম এই ওয়ার্ড দিয়ে আমি প্রত্যেকটা মানুষের জীবনের তার মূল্যবোধ বা তার জীবন সম্পর্কে ধারণাটা যাতে আরও সে আপগ্রেড এবং আপডেট করতে পারে, সেই চেষ্টাই করি। হ্যাঁ, যে বোঝে সে খোঁজে, যে খোঁজে সে পায়। আমরা বাংলায় এরকম অনেক ওয়ার্ড আছে যেগুলোকে ইংলিশে একটা ওয়ার্ড ইউজ হয়, যে ওয়ার্ডটাকে বলা হয় অ্যাম্বিগিউটি। এটার মানে হলো যে ওয়ার্ডটা আমরা ইউজ করছি বা যে ওয়ার্ডটা যেভাবে ইউজ করছি সেটা কি পার্সপেক্টিভ দিয়ে আমরা দেখছি তার উপর ডিপেন্ড করবে কতটা কীভাবে মিনিংফুল ইম্প্যাক্ট আমাদের মনের মধ্যে ফেলছে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।
এক্সাম্পল, যে বোঝে সে খোঁজে। এবার এই বোঝাটাকে মানে যেটাকে বাদ দিয়ে যদি খালি বোঝাটাকে দেখি, বোঝার অনেক রকম মানে। বোঝা মানে পিঠের বোঝা হতে পারে, বোঝা মানে মাথার আন্ডারস্ট্যান্ডিং হতে পারে। এখানে সেই আন্ডারস্ট্যান্ডিং এর কথা বলা হচ্ছে, যে বোঝে, যে বুঝবে, সেই তো খুঁজবে। এখন প্রশ্ন আসতেই পারে, এই কথাটা যখন আমি প্রথম শুনেছিলাম যে আমি কি করে বুঝব আমার বোঝাটা ঠিক, আমার বোঝা যদি ভুল হয় খোঁজাও ভুল হবে, বোঝা খোঁজা দুটোই ভুল। আর যখন আমি এটা রিয়েলাইজ করব যে আমি কি পেলাম, ততদিনে তো সময়টা চলে গেছে। তো আমার গুরু আমাকে বলেছিলেন যে দেখো মৃণাল, তুমি কোনো কিছু বোঝার জন্য তোমার থেকে কোয়ালিফাইড লোকের সাথে মিশে যদি তুমি কিছু বোঝো, সেই বোঝাটা তোমার মনের মধ্যে থাকবে। কিন্তু তোমার থেকে যদি লো প্রোফাইল কোনো মানুষের সাথে বা তোমার থেকে সেই অর্থে শিক্ষাগত নয়, মানসিকতার দিক থেকে কেউ নিচু দিকে যদি থাকে, তার সাথে তুমি মিশে তার বোঝাটাকে যদি তোমার মধ্যে নাও, তাহলে তোমার বোঝাটা অনেকটা ভুল হতে পারে।
ডেফিনেটলি, ডেফিনেটলি।